সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মানে কোনো রিস্ক নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
কোনো রিস্ক নাই।
সে কোনো কোম্পানি আপনি এইট ইয়ার্স এর কোনো সার্ভিস গ্যারান্টি দিবে না কোনো ইলেকট্রনিক জিনিসের, একমাত্র Disnie ব্র্যান্ড, ইটালি ব্র্যান্ড আমরাই দিচ্ছি এবং আট বছরের সার্ভিস গ্যারান্টিও দিচ্ছি। প্লাস এটা সর্বোচ্চ যদি আপনার তিন বেলা রান্না করেন প্রতিদিন, সর্বোচ্চ আপনার দুইশো পঁচাশি টাকা ইলেকট্রিক বিল খরচ যাবে।
ওটা কি মাসে?
এটা এক মাসে সর্বোচ্চ, এত কম, মানে এটা পঁচাশি পার্সেন্ট।
এক এত কম? সাধারণত মনে করেন যে একটা গ্যাসের গ্যাসের সিলিন্ডারে তো মনে করেন এক মাস যায় না,
হ্যাঁ, এটা এক সিলিন্ডার যে ব্যবহার করেন, সিলিন্ডার ব্যবহার করলে দেখা যায় মাসে পনেরোশো ষোলোশো টাকা খরচ হয় আপনাদের। তারপরে আপনি দেখা যায় মন মতন রান্না করা যায় না, কিন্তু এটা আপনি এক মাস রান্না করবেন সর্বোচ্চ দুইশো পঁচাশি টাকা থেকে আপনার নব্বই টাকার ভিতরে বেশি বিল আসবে না, মানে তিনশোর উপরে বিল আসবে না, একবার সীমিত টাকায় করতে পারবেন।
একদম সীমিত টাকায়। তো আচ্ছা ভাই, সাথে দেখতেছি আরেকটা চুলা।
আর যাদের ধরেন আপনার অনেকে ধরেন গিয়ে নির্ধারিত পাতিল থাকে না, অনেকের বাসায় আছে দেখেন আপনার নর্মাল সিলভার স্টিল, তাও স্টিল তো সবাই ব্যবহার করে না, দেখা যায় আপনি অ্যালুমিনিয়াম বা আপনার দস্তা এই ধরনের সিলভার ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই সিলভারে ইউজ করা হয়।
তাদের পাশাপাশি আমাদের যে ফোমা জাপান, এটাও এনার্জি সেভিং এ দেখো লেখা আছে দেখেন, এটা সম্পূর্ণ জাপানিজ ফোমা জাপান দুই হাজার চব্বিশে একবার আপডেট।
এটা কি জাপানি?
এটা একটা সম্পূর্ণ এনার্জি সেভিং চুলা। এটা যদি আপনি এক মাস ব্যবহার করেন সর্বোচ্চ আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিল আসবে, যেহেতু এটা নির্ধারিত পাতিল ভাইয়া, আমি আগে বলে দিচ্ছি।
ও আচ্ছা, এটা ওটার তুলনায়, ইনভার্টারের তুলনায় এটা একটু খরচ বেশি যাবে আর কি।
এটা মানে আপনার মানে শুধু প্লাস্টিক বাদে আপনি যে কোনো মানে মাটির হাঁড়ি বসেও আপনি এটার মধ্যে রান্না বান্না করতে পারবেন, মাটির হাঁড়ি বসেও রান্না করতে পারবেন।
মাটির হাই পর্যন্ত।
এবং এটার মধ্যে আপনার সম্পূর্ণ এটাও চুলাটাও ওয়াটার প্রুফ চুলা, এটা আপনার পানি টানি পড়লে কোনো শর্ট সার্কিট কোনো সমস্যা হবে না। এবং এটাও সেম দেখেন লক করার ফাংশন আছে। অনেক সময় বাচ্চারা দেখা যায় আপনি রান্নাটা চড়াই দিলেন, স্ক্রিনে টাচ করলো, এটা আপনার কোনো যাই ঝামেলা হবে না। আর এটা সম্পূর্ণ আপনি গ্যাসের চুলার মতন আপ এন্ড ডাউন করে রান্না বান্না করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
আবার বিভিন্ন ফাংশনে গিয়ে রান্নার প্রোগ্রাম দেওয়া আছে, আপনার টেম্পারেচার সেট করা আছে।
হুম
এটাও সম্পূর্ণ একটা দেখার মতন চুলা। আর আমি যেহেতু বলছি সামনে কুরবানির ঈদ, ঠিক আছে, ঈদুল আজহা উপলক্ষে আমি দামকো একটা অফার দিব এবং একটার সাথে একটা গিফটও দিব। আপনারা যে যা প্রান্তে থেকে দেখছেন আমাদেরকে, যদি আমাদের এই ভিডিওটা পছন্দ হয়,
ভাই এমন একটা অফার দিবেন, এমন একটা বাজেট দিবেন যাতে সবাই নিতে পারে।
এটা অবশ্যই ভাইয়া, এবং এটা যারা দেখতেছেন অবশ্যই তারা আমাদের যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই একটা মানে আপনার শেয়ার করে দিবেন অথবা একটা লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। আপনারা আমাদের ব্যান্ডগুলো যদি ভালো লাগে আমাদের আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে প্রান্ত থেকে বা যারা প্রবাসে আসেন তারাও যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনি এসে পরিবহন অথবা কুরিয়ার সার্ভিস থেকে আপনার এই এই মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন, বুঝতে পারছেন?
তো ভাই আজকের অফারটা কি?
আর আমি আজকে অফারটা দিচ্ছি, এই চুলাটা আমাদের মার্কেট প্রাইস হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মানে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
যদি স্টক থাকাকালীন যারা নেন তারা আমাদের এই চুলাগুলো নিতে পারবেন এবং স্টক শেষ হওয়ার পরে আপনি এই চুলাগুলো ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে। আর আমি যেহেতু সামনে কুরবানির ঈদ, এই উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে এই চুলাটা রেট দিচ্ছি অনলি চার হাজার আটশো পঞ্চাশ টাকা, অনলি চার হাজার আটশো পঞ্চাশ টাকা এবং সম্পূর্ণ সাথে সাথে বিগ অফার এবং ডিসকাউন্টও পাবেন এবং দুইটা এই দুইটা আইটেম আপনারা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন একটার মধ্যে।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে বিগ অফার, মানে এই চুলাটার সাথে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনি এটা নেন বা আপনার যাদের নির্ধারিত পাতিল ব্যবহার করেন তারা এটা নেবেন, আর যারা যদি সব পাতিল ইউজ করতে চান তারা এই চুলাটা নিতে পারবেন, এটার সাথে ফ্রি।
হুম, এটার সাথেও কি ফ্রি?
মানে সম্পূর্ণরূপে আটচল্লিশশো পঞ্চাশ টাকার সাথে চুলার সাথে দামকা অফারে ফ্রি অফারও পাচ্ছেন, প্লাস আবার এখান থেকে একটা হাঁড়ি ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ এসএস এর আপনার সম্পূর্ণ একটা হাঁড়ি ফ্রি পাবেন স্টিলের, প্লাস এখান থেকে একটা কড়াইও ফ্রি পাবেন, সম্পূর্ণ হকিন্স কোম্পানির এটা।
ও মাই গড, স্টিলের হাঁড়ি।
ভাই হকিন্স তো আপনারা জানেন বহু পুরনো কোম্পানি এটা, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। এই হকিন্স কোম্পানির প্রোডাক্ট দুটার আপনার সম্পূর্ণরূপে ফ্রি পাচ্ছেন।
তো ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি এটা রেগুলার প্রাইস হচ্ছে যে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা রেট হচ্ছে অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশশো পঞ্চাশ টাকা, সাথে এই দুইটা আইটেম ফ্রি ফ্রি।
আটচল্লিশশো দুইটা দুইটা আইটেম সম্পূর্ণরূপে ফ্রি দিচ্ছি, সাথে সাথে ফ্রি পাবেন।
তো ভাইয়া এটার উপর কি ডিসকাউন্ট আর এটার প্রাইসটা কত?
এটা এটা সেম আপনি ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, প্লাস এই দুইটা আইটেম আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিচ্ছি।
এখানে যেটাই নেন সেটার সাথে দুইটাই ফ্রি।
আপনি যেটাই নেন আপনি দুইটা আইটেম সম্পূর্ণরূপে বুঝে নেবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার এই প্রোডাক্ট দুইটা বুঝে নেবেন,
তো ভিউয়ার্স, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন।
বাইরেও আপনার হোম ডেলিভারি নিতে পারবেন,
তবে কথা হচ্ছে যে যারা ঢাকার সিটির ভিতরে থেকে অর্ডার করবেন তারা ডেলিভারি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিছু টাকা অগ্রিম দিতে হবে।
অগ্রিম দিতে হবে আমাদের সাথে, আমাদের স্ক্রিন নাম্বারে।
কিছু টাকা বলতে ডেলিভারি চার্জটা অগ্রিম দিলে হবে।
হ্যাঁ।